ভাই, আপনার কাছে কি 4000 টাকা আছে বা একটা এনআইডি কার্ড আছে? এনআইডি কার্ড আর 4000 টাকা হলেই আপনি নিতে পারবেন মামুন মোবাইল থেকে সহজ কিস্তিতে মোবাইল।
হাত থেকে পড়ে গেল ভাঙবে না।
এটা হাত থেকে পড়ে গেলে ভাঙবে না, এটা যদি তিন তলার থেকেও পড়ে যায় এটা কিন্তু ভাঙবে না।
ও ভাই, ফেলে দিছেন। এই রান করতেছে এবং ক্যামেরাটা অন করছিলাম আমি, ক্যামেরাটা কিন্তু অনও আছে দেখেন।
এটাতে খুব সুন্দর আকর্ষণীয় গিফট আছে। এটার সাথে আপনি চাইলে একটা স্মার্ট ওয়াচ নিতে পারেন, খুব সুন্দর একটা স্মার্ট ওয়াচ। চাইলে একটা স্মার্ট ঘড়ি নিতে পারেন, সেটা কিন্তু ওয়্যারলেস চার্জ সাপোর্ট করে এবং স্পিকারও আছে।
স্পিকারও আছে এটার মধ্যে, আবার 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 RGB ঘড়ি মানে লাইটও আছে,
এটাতে কিন্তু স্পিকারও আছে, লাইটিংও আছে, টাইম দেখতে পারবেন। আবার এটাতে কিন্তু ফোনও চার্জ দিতে পারবেন।
ওয়াও,
সাথে এটা গিফট পাবেন আপনি, এবং এটার সাথে ব্যাকপ্যাক পাবেন, গ্লাস প্রোটেক্টর ইয়ারফোন এবং একটা এয়ারপ্যাড বা নিক ব্যান্ডও নিতে পারবেন।
ওকে, কি পেরেক গাঁটতেছেন?
হ্যাঁ, এটা কিন্তু বড় লোহা, ছোট লোহা না।
ও হ্যাঁ, দেখি, এই যে বড় কিন্তু একটা পেরেক, একবারে কাঠের মধ্যে, শক্তপোক্ত একটা কাঠের মধ্যে গেড়ে ফেললো,
এই যে দেখেন ফোন কিন্তু পাশাপাশি আপনি আইপি রেটিং পাবেন 65। হাতের থেকে পানিতে পড়ে গেলে, বৃষ্টিতে নিয়ে ভিজলে ফোনে কিন্তু পানি ঢুকবে না। গিফট প্রোভাইড করব।
পানি ঢুকবে না।
এটার সাথে আমরা আপনাকে এরকম একটা ওয়াচ নিতে পারেন স্পিকার সহ, আপনাকে একটা রাউটার দিয়ে দিব, এবং চাইলে একটা বড় একটা স্পিকার নিতে পারবেন, এরকম ছোট একটা স্পিকার নিতে পারবেন, বা একটা মোবাইলের সাথে একটা বাটন মোবাইল পেয়ে যাবেন সাউন্ড সহ।
ও ও ওয়াও ভাই, এই ফিচার তো কখনো দেখি নাই।
এবং আপনার ছবি তোলার এই ফিচারটা কখনো দেখেন না,
মানে লাইভ ফটো হইছে কিন্তু লাইভ ফটোতে আবার সাউন্ড সহ।
লাইভ ফটোতে সাউন্ড আছে, এবং এটা ছবি তোলার 1.5 সেকেন্ড আগে এবং
ওয়াও। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। যারা Oppo ফোন নেবেন, কিস্তির মাধ্যমে নেবেন, তাদের জন্য আজকের ভিডিও হবে অনেক স্পেশাল, কারণ Oppo ফোন পেয়ে যাচ্ছেন হিউজ পরিমাণ গিফটের সাথে সাথে কিস্তিও পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে চান পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। এইখানে আমি শুরুতেই দেখাচ্ছি তারা কি কি গিফট দিচ্ছে। এইরকম একটা ওয়াচ আপনারা পেয়ে যাবেন, একটা কিন্তু ইয়ারবাডস পেয়ে যাবেন, নিক ব্যান্ড পেয়ে যাবেন, এইরকম ব্যাকপ্যাকেও কিন্তু তারা একদম ফ্রি দিচ্ছে স্মার্ট ওয়াচ এবং এইরকম বড় স্পিকারও কিন্তু আপনারা Oppo ফোন কিনলে পেয়ে যাবেন। এইখানে ফোনের সাথে ফোন ফ্রি দিচ্ছে, ছোট্ট পকেট স্পিকারও কিন্তু তারা একদমই ফ্রি দিচ্ছে। যারা ফোন কিনবেন, আবারও বলতেছি Oppo লাভার আছেন তারা কিন্তু অবশ্যই পুরো ভিডিও জুড়ে থাকবেন। আর আমাদের সাথে আছে নিশাদ ভাই। নিশাদ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো নিশাদ ভাই, আপনারা কিস্তির সুবিধা দিচ্ছেন Oppo ফোনের সাথে, আবার দেখা যাচ্ছে এইখানে অনেক অনেক গিফটও রাখছেন, ডিসকাউন্ট অফারও তো থাকতেছে।
জি ভাই, ডিসকাউন্ট অফার আছে, যারা কিস্তিতে নেবে তাদের জন্য গিফট অফার আছে, এবং শুধু এনআইডি কার্ড হইলেই কিস্তিতে নিতে পারবে।
অ্যাড্রেসটা বলে দেন আবার।
এটা মিরপুর 1 নাম্বার কোঅপারেটিভ মার্কেট, তৃতীয় তলা, মামুন মোবাইল 95 নাম্বার দোকানে আসলেই পাবে।
ওকে, কারো যদি চিনতে প্রবলেম হয় আপনারা জাস্ট মিরপুর একে আসবেন, ভাইয়াদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন অথবা ডিসক্রিপশনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। মিরপুর 1 থেকে আপনাদের রিসিভ করে তাদের শপে নিয়ে আসবে। এবং এই শপে কেন আসবেন Oppo ফোন নিতে, কিস্তিতে অথবা নগদ টাকায়, এইটা পর্যায়ক্রমে জানতে পারবেন। আমি কিন্তু প্রথমেই বলছি যে হিউজ পরিমাণ ইউনিক গিফট দিচ্ছে, যেটা আপনি অন্য কোনো শপে গেলে কিন্তু এই সব গিফট পাবেন না। সো ভাইয়া, ফার্স্ট অফ অল কোন ফোন দিয়ে শুরু করবেন আজকে?
ফার্স্ট অফ অল শুরু করবো আমরা Oppo A5X নিয়ে, A5Xটা হচ্ছে খুব স্ট্রং একটা ফোন। এটাতে পাবেন 6000 এম্পিয়ারের ব্যাটারি পাবেন, সাথে চার্জিং বট পাবেন 45 ওয়াটের সুপার ভোক চার্জার,
45 ওয়াটের সুপার বুক চার্জার।
সুপার ভোক চার্জার পাবেন। আর এটাতে প্রসেসর ব্যবহার করা হচ্ছে Qualcomm Snapdragon 6s 4G Gen 1 অক্টাকোরের processor. Camera পাবেন পিছনে 50 মেগাপিক্সেল, সামনে 32 মেগাপিক্সেল।
wow, 50 মেগাপিক্সেলের ক্যামেরা,
সাথে পাবেন এআই ফিচার, এআই ফিচার আছে।
এআই ফিচারও আছে ভাইয়া,
এবং এই ফোনের স্পেশাল কিছু ফিচার আছে, আইআর রিমোট। আপনার বাসায় যদি স্মার্ট টিভি বা এসি থাকে, এটা এই ফোন থেকে কন্ট্রোল করা যাবে, রিমোটের কোন এই ফোন থেকেই কন্ট্রোল করা যাবে, রিমোটের কোনো প্রয়োজন নাই।
এই ফোন থেকেই কন্ট্রোল করা যাবে। ওয়াও,
আর এই ফোনের আরেকটা স্পেশালিটি আছে, এই ফোন আপনি ভাঙতে পারবেন না,
বলেন কি, ফালায় দিব?
ফালাবো না আমি, এই যে আপনাকে বাড়ি মেরে দেখাই দিচ্ছি।
কি পেরেক গাড়তেছেন?
হ্যাঁ, এটা কিন্তু বড় লোহা, ছোট লোহা না।
ও হ্যাঁ, দেখি, এই যে বড় কিন্তু একটা পেরেক একবারে কাঠের মধ্যে, শক্তপোক্ত একটা কাঠের মধ্যে গেড়ে ফেললো।
এই যে দেখেন ফোন কিন্তু রানিং, আর এটা কিন্তু খুবই হার্ড।
এবং ভাই ডিসপ্লে তো কিচ্ছু হয় না, এখনো রান করতেছে, সুন্দর রান করতেছে এবং একটা দাগ স্ক্র্যাচ কিন্তু পড়ে নাই। মানে এত স্ট্রং একটা ফোন,
শুধু স্ট্রং না, এটা পাশাপাশি আপনি আইপি রেটিং পাবেন 65। হাতের থেকে পানিতে পড়ে গেলে, বৃষ্টিতে নিয়ে ভিজলে এই ফোনে কিন্তু পানি ঢুকবে না, পানি ঢুকবে না।
পানি ঢুকবে না, IP65 rating.
IP65 rating করা আছে।
ওয়াও। তো এই ফোনটা ভাইয়া, এইটার মডেলটা হলো Oppo A5X, চমৎকার একটা ডিজাইন এবং এইরকম শক্তপোক্ত।
আর A5X,
এই দেখেন, আমিও বাড়ি দিয়ে দেখাই, এই যে ফোনটা দেখেন একবারে লাইভ ফোন, এই যে বাড়ি দিয়ে দেখাই, এই যে এইরকম একটা পেরেক। আর এই গর্তগুলো কি সবই এই ফোন দিয়েই করা?
হ্যাঁ সব এই ফোন দিয়েই করা, এই ডিসপ্লে দিয়ে করা।
ও, তারপরেও কিন্তু কিছু হয় না। তার মানে আজকেই যে এইটা এরকম বাড়ি দেওয়া হচ্ছে তা না, সেই যবে থেকে রিলিজ হয়েছে তবে থেকেই কিন্তু এই ফোন এইভাবে তারা কাস্টমারকে দেখায় এবং ফোনটা কিন্তু এখন পর্যন্ত দিব্যি রান করতেছে। তো এই ফোনটা চাইলে কিস্তিতে নেওয়া যাবে
এই ফোনটা চাইলে কিস্তিতে নেওয়া যাবে, মাত্র 4000 টাকা দিলে আপনি কিস্তিতে নিতে পারবেন, 9 মাস পর্যন্ত নিতে পারবেন,
9 মাসের সহজ কিস্তিতে, মানে 3 মাস, 4 মাস, 9 মাস, শুধুমাত্র এনআইডি কার্ড নিয়ে আসতে হবে আর বিকাশ অ্যাকাউন্টটা থাকতে হবে।
9 মাসের সহজ কিস্তিতে। শুধু এনআইডি কার্ড নিয়ে আসলে হবে, বিকাশ অ্যাকাউন্টটা লাগবে আমার।
ওকে, সো বন্ধুরা, আপনারা খুব সহজ প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু আপনার পছন্দের ফোনটি এখন কিস্তিতে নিতে পারেন। আপনি যদি স্যালারি পান 10,000 টাকা, এতদিন চিন্তায় ছিলেন যে আমি একটা Oppo ফোন কিনতে চাই, কিভাবে কিনবো, তারা কিন্তু মাত্র কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে এটা নিতে, মাত্র 4,000 টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা কিন্তু 6 মাস 9 মাসের সহজ কিস্তিতে এই ফোনটা নিতে পারবেন।
4000 টাকা।
সাথে কিন্তু আবার গিফটও দিয়ে দিবে ভাইয়ারা। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। ভাইয়া, এটা কত জিবি র্যাম রোম, কত টাকা প্রাইস পড়বে?
এটা দুইটা ভেরিয়েন্ট আছে, এটা 4 জিবি র্যাম 64 জিবি রোম, এটা 13,990 টাকা। আরেকটা আছে 4 জিবি র্যাম 128 জিবি রোম, এটা 16,990 টাকা।
16,990 টাকা। আর একটা কথা হলো, যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে তারা কিন্তু বিশেষ করে এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন। যদি প্রিয়জনকে ভাবিকে, মাকে, বোনকে গিফট করতে চান তাহলে কিন্তু এই ফোনটা গিফট করতে পারেন। বাচ্চা কাচ্চা থাকলে কোনো প্রবলেমই হবে না, হাত থেকে ফেলে দিবে, পানিতে চুবাবে, কোনো সমস্যা নাই, ফালায় ছড়ায় ইউজ করবে।
এটা আরেকটা কালার আছে।
কিস্তিতেও নিতে পারবেন, মাত্র 4000 টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা তো ওই যে ওইভাবেই দিবেন। শুধুমাত্র আপনার বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে আর এনআইডি কার্ড নিয়ে আসবেন, তাহলে কিস্তির মাধ্যমে আপনার ফোনটা নিতে পারবেন। ভাইয়াদের সব থেকে অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে। তো ভাইয়া তারপরে নেক্সটে কোনটা দেখতেছি?
তারপরে আমরা দেখব Oppo A5।
Oppo A5,
এটা 6 GB RAM, 128 GB ROM. এটাতেও Qualcomm স্ন্যাপড্রাগনের প্রসেসর ব্যবহার করা হয়েছে, স্ন্যাপড্রাগনের ব্যবহার করা হয়েছে এবং এটা পিছনে 50 মেগাপিক্সেল, সামনে 32 মেগাপিক্সেল ক্যামেরা, সাথে এআই পাবেন।
স্ন্যাপড্রাগনের প্রসেসর। ওয়াও,
আর এটাতে ডুয়েল ভিডিও পাবেন, সামনে পিছনে একসাথে ভিডিও করা যাবে। আর এটাতে কিন্তু আপনি সেম এইভাবে এটা কিন্তু হ্যামারিং করতে পারবে, এটাও কি এটাতেও করা যাবে।
এইটা তো ভাই Oppo কি শুরু, হ্যাঁ হাত থেকে পড়ে গেল ভাঙবে না।
আর এই ফোনটা যদি হাত থেকে পড়ে যায় এটা কিন্তু ভাঙবে না, এটা হাত থেকে পড়ে গেলে ভাঙবে না, এটা যদি তিন তলার থেকেও পড়ে যায় এটা কিন্তু ভাঙবে না।
হ্যাঁ ও ভাই ফেলে দিছেন। এই রান করতেছে এবং ক্যামেরাটা অন করছিলাম আমি, ক্যামেরাটা কিন্তু অনও আছে দেখেন। মানে এইভাবে ফালায় ছড়ায় এখন ইউজ করতে পারবেন আপনারা Oppo ফোন। যারা আসলে নিতে চান, অনেক ফোন ভেঙে ফেলছেন, তাদের জন্য কিন্তু এই সব ফোনই কিন্তু বেস্ট এবং ডিজাইনের দিক দিয়েও কিন্তু বেস্ট। এমন না যে বিল্ড কোয়ালিটি খুব ভালো করতে যায় ডিজাইনটা খারাপ করে ফেলছে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর আর ক্যামেরা কোয়ালিটিও কিন্তু অনেক সুন্দর। 50 মেগাপিক্সেল ক্যামেরা, তাই তো ভাইয়া?
জি, পিছনে 50, সামনে 32 মেগাপিক্সেল ক্যামেরা।
Wow,
আর এটাতে কিন্তু ডুয়েল ভিডিও করা যাবে,
dual video mode আছে।
dual video করা যাবে।
যারা ইউটিউবিং করতে চান, টিকটক করতে চান, ডুয়েল ভিডিও মোডটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এইটা কয়টা কালার হয় ভাইয়া?
এটা দুইটা কালার আছে, যার একটা কালার আছে খুব সুন্দর একটা কালার।
ও এইটাও জোস একটা কালার,
এবং এগুলো কিন্তু সম্পূর্ণ স্ক্র্যাচ প্রুফ, এটাতে কোনো রকমের স্ক্র্যাচ পড়বে না।
এইটা স্ক্র্যাচ পড়বে না।
পকেটে চাবি থাকলে অনেক সময় কয়েন থাকে যেগুলো স্ক্র্যাচ পড়ে যায়, এই ফোনে কোনো রকম স্ক্র্যাচ পড়বে না।
মানে যেভাবে ফেলে দেখলাম, ফেলে মানে তারপরেও ফোন টিকতেছে, আবার এইভাবে পেরেক গাললাম তাও কিছু হইলো না।
এবং এটাতেও কিন্তু আইপি রেটিং দেওয়া আছে। এই ফোনটা কিন্তু পানিতে ভিজবে না, বৃষ্টিতে নিয়ে হাঁটতে পারবেন, ঘুরতে পারবেন, পানিতে পড়ে গেলে কোনো রকমের ওয়াটার ড্যামেজ হবে না।
আচ্ছা, ফোনটা তো স্ন্যাপড্রাগনের, এবং আর কি কি ফ্যাসিলিটি পাচ্ছি একটু বলেন ডিটেল।
এই ফোনটাতে আপনি পাবেন 45 ওয়াটের সুপার ভোক চার্জার, 6000 এমপিয়ারের ব্যাটারি পাচ্ছেন। আর এটা যদি কিস্তিতে নেন, এটার সাথে আরো কিছু গিফট আছে। আর যদি বলেন যে না আমি কিস্তিতে নিব না, নগদ টাকায় নিব, সেক্ষেত্রে এটার সাথে 10টা গিফট পাবেন আপনি।
10-10টা গিফট দিবেন, নগদ টাকা নিলে 10-10টা গিফট দিবেন এই ফোনের সাথে।
10-10টা গিফট দেওয়া হবে এখান থেকে, 10টা গিফট দেওয়া হবে এটার সাথে মামুন মোবাইল থেকে।
কি কি গিফট দিবেন ভাইয়া?
এখান থেকে আমি নিক ব্যান্ড দিব, এখান থেকে আপনাকে আমি একটা সেলফি স্ট্যান্ড দিব, একটা রেইনকোট দিব যেটা আপনি বৃষ্টিতে পড়লে ভিজবেন না, এটা আপনার জন্য রেইনকোট দিয়ে দিব, সাথে একটা গ্লাস প্রোটেক্টর লাগায় দিব, সামনে পিছনের ব্যাক পলি করে দিব, একটা ইয়ারফোন করে দিব, একটা ব্যাকপ্যাক করে দিব,
ওয়ান টাইম রেনকোট দিয়ে দিবেন এটা। ওয়াও, একটা ব্যাকপ্যাক দিয়ে দেবেন, মানে এত সব গিফট নেওয়ার জন্য একটা ব্যাকপ্যাকও দিয়ে দিবেন।
একটা ব্যাকপ্যাকও করে দিব সাথে।
ওকে, তো বন্ধুরা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। 10-10টা গিফট। আর যারা কিস্তিতে নেবে কত টাকা কয়টা গিফট দিবেন?
যারা কিস্তিতে নিবে তারা 4টা গিফট নিতে পারবে আমার কাছ থেকে, 4-4টা গিফট দিয়ে দিব।
ওকে, চার চারটা গিফট দিয়ে দিবেন। কিস্তিতে যারা নিবে তারাও কিন্তু হতাশ হবে না, চার চারটা গিফট ভাইয়াদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই এসে বলবেন market news dhaka দেখে আসছেন, মার্কেট নিউজ ঢাকার একজন সাবস্ক্রাইবার ফলোয়ার্স, তাহলে একটা স্পেশাল গিফট দিয়ে দিবেন ভাইয়া। এটা আমি বললাম, দিবেন তো?
অবশ্যই অবশ্যই দিয়ে দিব, অবশ্যই।
ওকে, সো বন্ধুরা এসে অবশ্যই বলতে ভুলবেন না আপনি মার্কেট নিউজ ঢাকার একজন সদস্য। তারপর
তারপর আমরা চলে যাব Oppo Reno 13F। আমাদের Reno সিরিজটা খুব প্রিমিয়াম একটা ফোন, যেই প্রোডাক্টটা কাস্টমার খুব পছন্দ করে।
হুম হুম ও
এই ফোনের দুইটা কালার হবে এবং এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং এই ফোনটা ফুল ওয়াটার প্রুফ। এটা পানির নিচে যা ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন এবং পানিটা আবার বের করা যাবে। এটাতে লাইভ ফটো করা যাবে সাউন্ড সহ, সাউন্ড সহ লাইভ ফটো করা যাবে, সাউন্ড সহ।
আচ্ছা, সাউন্ড সহ, সাউন্ড সহ।
এবং আপনার ছবি তোলার এই ফিচারটা কখনো দেখেন না,
ওয়াও ভাই, এই ফিচার তো কখনো দেখি নাই। মানে লাইভ ফটো হইছে কিন্তু লাইভ ফটোতে আবার সাউন্ড সহ।
লাইভ ফটোতে সাউন্ড আছে এবং এটা ছবি তোলার 1.5 সেকেন্ড আগে এবং 1.5 সেকেন্ড পরের মুভমেন্টটা ক্যাপচার করতে পারবে,
ওয়াও, বাহ চমৎকার। এবং কি এইটাতে যেটা হয় যে সাউন্ড সহ হইলে আপনি একটা একের পর এক ছবি নিছেন, এমন একটা মুহূর্ত চলে আসছে, এমন একটা কথা চলে আসছে যেটা দিয়ে আপনি পরবর্তীতে রিলসও দিতে পারবেন। চমৎকার, ওয়াও।
সেটাও করা যাবে। এবং এই ফোনটা কিন্তু আইফোনের সাথে কোলাবোরেশন করা আছে।
হ্যাঁ
আপনি আইফোন থেকে কিন্তু কোনো ছবি নিতে পারবেন না, কিন্তু এই ফোন থেকে আপনি আইফোনে কোনো হোয়াটসঅ্যাপ ছাড়া, ইমো ছাড়া সহজে জাস্ট এভাবে আইফোন টাচটা করার সাথে সাথে আপনি যে কোনো ফোন আইফোনে দিতেও পারবেন, আইফোন থেকে নিতেও পারবেন,
বলেন কি, এটা তো বড় একটা প্যারা থেকে বাঁচাচ্ছে। তো যারা আমরা একসাথে মানে অ্যান্ড্রয়েড ইউজ করি এবং আইফোন ইউজ করি, আমরা আইফোনে একটা ছবি তুলে ফেলছি, খুব ভালো হয়েছে, বাট এইটাতে আমরা নিব, সেটা কিন্তু Oppo ফোন কিনলে আপনি এখন পারতেছেন, তাই তো?
তাই পাচ্ছেন।
চমৎকার,
আর সাথে এটাতে এআই অনেক ফিচার আছে। ধরেন আপনি কাউকে টেক্সট করবেন, করতে ইচ্ছা করতেছে না, এআই আপনি হ্যাঁ আপনি কি ধরনের টেক্সট করবেন সেটা কিন্তু করে দিবে, আপনার কিন্তু ফোন আর ধরা লাগবে না।
তাই?
আপনি মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে কোনো মেসেজ আসলে আপনার রিপ্লাই দিতে ইচ্ছা করতেছে না, আপনি এআই কে রিকমেন্ড করে দিবেন, ও আপনার হয়ে আপনার মতো চ্যাট করতে থাকবে।
ওয়াও, বাহ
যতক্ষণ আপনি রিকমেন্ড করবেন ততক্ষণ আপনার সাথে চ্যাট করবে।
চমৎকার চমৎকার। তো এটার প্রাইস কত পড়তেছে এবং কি কি সুবিধা আছে?
এবং এটার প্রাইস ছিল 34,990 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে পড়তেছে 30,990 টাকা।
30,990 টাকা। এটা কিস্তিতে নিতে হলে কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে ভাই?
30,990 টাকা। এটা কিস্তিতে নিতে গেলে 8,000 টাকা ডাউন পেমেন্ট করলে হবে।
8,000 টাকা ডাউন পেমেন্ট করতে হবে, বাকি টাকা 6 মাস 9 মাসের কিস্তিতে দেওয়া যাবে।
6 মাস, 9 মাস, 3 মাসেও নিতে পারবেন। এবং এটার সাথে খুব সুন্দর আকর্ষণীয় গিফট আছে। এটার সাথে আপনি চাইলে একটা স্মার্ট ওয়াচ নিতে পারেন, খুব সুন্দর একটা স্মার্ট ওয়াচ। চাইলে একটা স্মার্ট ঘড়ি নিতে পারেন, সেটা কিন্তু ওয়্যারলেস চার্জ সাপোর্ট করে এবং স্পিকারও আছে।
স্পিকারও আছে এটার মধ্যে, আবার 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 RGB ঘড়ি মানে লাইটও আছে।
এটাতে কিন্তু স্পিকারও আছে, লাইটিংও আছে, টাইম দেখতে পারবেন। আবার এটাতে কিন্তু ফোনও চার্জ দিতে পারবেন।
ওয়াও,
সাথে এটা গিফট পাবেন আপনি এবং এটার সাথে ব্যাকপ্যাক পাবেন, গ্লাস প্রোটেক্টর, ইয়ারফোন এবং একটা এয়ারপ্যাড বা নিক ব্যান্ডও নিতে পারবেন।
ওকে, ওকে, সো বন্ধুরা যারা নিতে চান তারা এই ফোনটা কিন্তু চয়েস লিস্টে রাখতে পারেন। কিস্তিতে নিলেও ভাইয়ারা 4 থেকে 5টা গিফট দিয়ে দিবে।
কিস্তিতে নিলেও 4টা গিফট দিব, আর আপনার মাধ্যমে আসলে একটা গিফট এক্সট্রা পাবে।
ওকে ওকে, সো অবশ্যই এসে বলবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা কয়টা কালারে পাওয়া যাচ্ছে ভাই?
এটা দুইটা কালারে পাওয়া যাচ্ছে, এটা হচ্ছে একটা কালার গ্রে কালার, আর একটা হচ্ছে প্লিউম পার্পেল কালার।
পিয়ং পার্পেল কালার।
হ্যাঁ,
ওকে, সো যারা নিতে চান যোগাযোগ করে চলে আসবেন মামুন মোবাইলে। মামুন মোবাইলের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। যারা আসতে পারবেন না, এত সব গিফট can miss করবেন, তারা কিন্তু অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে, ফোন এবং গিফট হাতে বুঝে পেয়ে চেক দিয়ে তারপর, মানে 1020 টাকা ভাইয়াদের নাম্বারে আগে বিকাশ বা নগদের মাধ্যমে পেমেন্ট করে অর্ডার কনফার্ম করবেন। বাকি টাকা আপনি 50,000 টাকা দামের ফোন নিলেও বাকি 49,000 টাকা কিন্তু আপনি ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে দেওয়ার সুযোগ থাকতেছে। বিস্তারিত জানতে যোগাযোগ করবেন আর অবশ্যই ভিডিও কলের মাধ্যমে মামুন মোবাইল দেখবেন, সব দেখবেন, আপনার পছন্দের মোবাইল দেখবেন, তারপরে অর্ডার করবেন। এছাড়া অন্যথায় অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। আমরা ডেসক্রিপশনে এবং ভিডিওতে যে নাম্বার দিছি এই নাম্বারেই যোগাযোগ করবেন। তারপর ভাইয়া,
তারপর আমরা চলে আসবো Oppoর একদম লেটেস্ট একটা মডেল Reno 14F 5G।
হ্যাঁ,
এই ফোনটা দেখতে যতটা স্লিম করছে, সুন্দর করছে এবং আউটলুকটা সুন্দর, এবং এটাতে 6000 এমপিয়ারের ব্যাটারি দেওয়া আছে।
আউটলুকটাও অনেক সুন্দর। 6000 mAh এর ব্যাটারি, ওয়াও, 6000 ভাই, তারপরে এত স্লিম,
হ্যাঁ, তারপরেও কিন্তু ফোনটা খুবই সুন্দর, তারপরেও স্লিম, এবং এটা কিন্তু আপনি ওয়াটারপ্রুফ পাবেন এবং পানির নিচে 4K video পর্যন্ত করতে পারবেন, পানির নিচে 4K video record করা যাবে।
পানির নিচে 4K video করা যাবে।
এবং এটাতে আপনি 45 ওয়াটের সুপারভুক চার্জার পাবেন, আর এটাতেও সেম এআই এর সম্পূর্ণ টেকনোলজি এটাতে আপনি পাবেন।
ওয়াও।
এবং এই ফোনটা সুপার অ্যামোলেড ডিসপ্লে হওয়ার সত্ত্বেও খুবই স্ট্রং, হাতে থেকে পড়ে টরে গেলে ভাঙার কোনো ভয় নেই। এবং এটার সাইডের বেজেলটা কিন্তু এবার খুবই কমায় দিচ্ছে, এটার সাইডের বেজেল কিন্তু একবারে কম হবে, যেটা আপনি দেখা গেছে এই বাজেটের ভিতরে অন্য কোনো ব্র্যান্ডে নিলে সাইডের বেজেলটা অনেক বেড়ে যাবে।
হুম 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 হুম।
এবং যেহেতু এটা একটা দামি প্রোডাক্ট, এই দামি প্রোডাক্টের সাথে আমরা কিন্তু অনেক রকমের গিফট প্রোভাইড করব। এটার সাথে আমরা আপনাকে এরকম একটা ওয়াচ নিতে পারেন স্পিকার সহ, আপনাকে একটা রাউটার দিয়ে দিব, এবং চাইলে একটা বড় একটা স্পিকার নিতে পারবেন, এরকম ছোট একটা স্পিকার নিতে পারবেন, বা একটা মোবাইলের সাথে একটা বাটন মোবাইল পেয়ে যাবেন।
ও হো, এই যে চারটা দেখালেন, এই চারটা থেকে যে কোনো দুইটা দিবেন
এই চারটার থেকে যে কোনো দুইটা দিব এবং একটা স্মার্ট ওয়াচ দিব সাথে।
এবং একটা স্মার্টও আছে, মানে এই পাঁচটা থেকে যে কোনো দুইটা আপনি বেছে নিতে পারতেছেন। পাশাপাশি কিন্তু আরো ম্যান্ডেটরি গিফট থাকতেছে, আপনার ব্যাকপ্যাক থাকতেছে, গ্লাস প্রোটেক্টর থাকতেছে, এইরকম এটা হলো রেন কোট পাচ্ছেন, তারপরে একটা কিন্তু হেডফোনও পেয়ে যাচ্ছেন।
পাশাপাশি আপনি রিং কার্ড
সো বন্ধুরা, আপনারা মামুন মোবাইল আসলে কিন্তু এরকম অফার পেয়ে যাবেন। যার যেমন পছন্দ গিফট, যার যেটা দরকার সেটা পছন্দ করে নেওয়ার সুযোগ থাকতেছে। নগদ টাকা নিলে 10 থেকে 12টা গিফট পেয়ে যাবেন এই ফোনটার সাথে।
10 থেকে 12টা গিফট পেয়ে যাবেন।
ওয়াও। আর কিস্তিতে নিলে কিভাবে নিতে হবে ভাই এটা?
কিস্তিতে নিলে এটা জাস্ট এনআইডি কার্ডটা নিয়ে আসবেন আর বিকাশ অ্যাকাউন্টটার সাথে নিয়ে আসবেন, আর আপনার ডাউন পেমেন্ট 20% থেকে শুরু করে আপনার যেভাবে সুবিধা হয় সেভাবে ডাউন পেমেন্ট দিয়ে 3 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে নিতে পারবে। তো আজকের মতো ভিডিওটা শেষ করতেছি। তো যারা সহজ কিস্তিতে ফোন কিনতে চাচ্ছেন, তাদের ক্রেডিট কার্ড নাই বা ইএমআই করতে পারতেছেন না, আমাদের এখানে আসলে সহজ কিস্তির মাধ্যমে ফোন কিনতে পারবেন। আর সাথে কিন্তু অনেক গিফট পাবেন। যারা সহজ কিস্তিতে মোবাইল নিতে চাচ্ছেন তারা মামুন মোবাইলে চলে আসবেন। মামুন মোবাইলের অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, মিরপুর ১ নম্বর কোঅপারেটিভ মার্কেট, ৩য় তলা, মামুন মোবাইল, ৯৫ নম্বর দোকান। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন, আর যারা সাবস্ক্রাইব এবং শেয়ার করে আসবে তাদের জন্য এক্সট্রা একটা গিফট থাকবে। আল্লাহ হাফিজ।